আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mishkat Shorif ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমি মিশকাত।
আমি শরীফ। চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নামাজ কয় ওয়াক্ত?
নামাজ পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ সর্বমোট কত রাকাত?
17 রাকাত।
সঠিক উত্তর। এক রাকাতে কয়টি সিজদা?
দুইটি সিজদা।
হ্যাঁ, সঠিক উত্তর। নামাজে মুখ কোন দিকে রাখতে হয়?
কিবলার দিকে।
হ্যাঁ, কিবলামুখী।
কিবলামুখী।
আজানের উত্তর দেওয়া কি?
সুন্নত।
নামাজের আগে কি করতে হয়?
উজু করতে হয়।
মাশাআল্লাহ। ওযু ছাড়া নামাজ হবে কি?
না।
মাশাআল্লাহ। নামাজে দেরি করলে কি হয়?
গুনাহ হয়।
সঠিক। নামাজ কোন ভাষায় পড়তে হয়?
আরবি ভাষায়।
আর নামাজ কাদের উপর ফরজ?
প্রাপ্তবয়স্ক মুসলমানদের।
নামাজ না পড়লে কি হয়?
মহাপাপ।
দেখ, নামাজে সর্বপ্রথম কি বলতে হয়?
আল্লাহু আকবার।
নামাজে রুকুতে কি পড়তে হয়?
সুবহানা রব্বিয়াল আজিম।
মাশাআল্লাহ, সুবহানা রব্বিয়াল আজিম। নামাজে সিজদার সময় কি বলতে হয়?
সুবহানা রব্বিয়াল আলা।
সুবহানা রব্বিয়াল আলা। মাশাআল্লাহ হয়েছে। নামাজের শেষ কাজ কি?
সালাম ফিরানো।
মাশাআল্লাহ। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।